আজকের এই রেসিপি ফলো করে আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন একেবারে দোকানের মতো স্বাদের ক্রিস্পি কুড়মুড়ে কাটলেটের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদেরকে ভালো লাগবে, তাই বলছি দেরি না করে আমার সাথে ভিডিওটি দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কাটলেট বানানোর জন্য সবার প্রথম চুলোয় একটা কড়া বসিয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই কাটলেট বানানোর জন্য সর্ষের তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কাটলেটের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তেলটা আমি ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে কাঁচা চিনেবাদাম দিয়ে আমি তেলের মধ্যে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব বাদামটা। বাদামটা ভাজা হয়ে গেছে, এখন বাদামটা আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই আমি অ্যাড করে দিচ্ছি দুটো ফাটানো শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। ফোড়নটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বের হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বিট গাজর। এখানে আমি একটা গাজর আর একটা বিট কুচিয়ে ব্যবহার করেছি। আপনারা চাইলে বিট গাজরের পরিমাণটা ওয়ান is to two অনুপাতেও ব্যবহার করতে পারেন। ফোড়নের মধ্যে এখন আমি বিট বা গাজরটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ আদা বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন এই সমস্ত উপকরণ একবার একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। বিট গাজর যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি কাটলেটের জন্য একটা ভাজা মশলা বানিয়ে নেব, যার জন্য নিয়েছি গোটা ধনে, গোটা জিরে এক চামচ পরিমাণ করে, হাফ চামচ পরিমাণ গোলমরিচ, দুটো দালচিনির টুকরো ও দু থেকে তিনটে ছোট এলাচ। এখন আমি এই মশলাগুলো শুকনো খোলায় কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মিক্সির জারে গুঁড়ো করে নেব। এদিকে পনেরো মিনিটের মধ্যে বিট গাজরটাও একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করে রাখা আলু। আলুটা আমি হাত দিয়ে চটকে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। আলুটা চপের মধ্যে খুব ভালো বাইন্ডিং এনে দেবে, তাই ব্যবহার করলাম। এই পর্যায়ে আপনারা পুরের একবার নুনটা চেক করে নেবেন। আমাকে নুন কম লাগছিল, তাই আমি এখানে নুন দিয়ে দিয়েছি। তার সাথে দিলাম চিনি, তৈরি করা ভাজা মশলা ও ধনেপাতা কুচি। এখন সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে মিক্স করে আমি গ্যাসের ফ্লেম অফ করে পুরটা ঠান্ডা করে নেব। পুর ঠান্ডা হয়ে গেছে। এখন হাতের তালুতে তেল লাগিয়ে পুরটা আমি কাটলেটের আকারে গড়ে নিচ্ছি লম্বা লম্বা করে। এই একইভাবে আমি বাকি কাটলেটগুলো গড়ে নিয়েছি।
এখন কাটলেটগুলো উপর থেকে ক্রিস্পি করার জন্য আমি একটা পাত্রে নিয়েছি কর্নফ্লাওয়ার, একটা পাত্রে নিয়েছি ময়দা। ময়দাটা আমি জলের সঙ্গে গুলে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি আর নিয়েছি ব্রেড ক্রামস। আপনারা ব্রেড ক্রামসের বদলে লেড়ো গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখন তৈরি করে রাখা কাটলেটগুলো কর্নফ্লাওয়ারে ভালোভাবে কোট করে নিয়ে ময়দার ব্যাটারে ডুবিয়ে আমি ব্রেড ক্রামসের মধ্যে ভালোভাবে কোট করে নিচ্ছি। ভালোভাবে কোট করা হয়ে গেছে। এই একইভাবে আমি বাকি কাটলেটগুলো তৈরি করে নিয়েছি। এখন কাটলেট ভাজার জন্য কড়াই তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে একটা করে কাটলেট এখন আমি ছেড়ে দিচ্ছি। কাটলেটগুলো আমি মাঝারি আঁচে একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন কাটলেটগুলো কিন্তু আস্তে আস্তে একেবারে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন আমি কাটলেটগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে।